নমস্কার সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে।
চেষ্টা করিস না, যেইগুলো হচ্ছে না জোর করে চেষ্টা, একদম জোর করে চেষ্টা একদম না।
আজ বিশ্ব যোগা দিবস।
জোর করে চেষ্টা করলে বেশি ক্ষতিকারক।
আজকের এই যোগা দিবস আমরা পালন করছি এবং যোগশাস্ত্রের উপরে আমরা চর্চা করছি। আমরা সকলকে অনুরোধ করব একটাই স্লোগান, করলে যোগ হবে না রোগ। যোগ, প্রাণায়াম, Meditation অভ্যাস করলে শরীর মন ভালো থাকবে, মস্তিষ্ক শান্ত হবে, সুচিন্তক হবে।
আমারও এখন ক্যামেরা করে করিস না।
আজ গোটা বিশ্ব জুড়ে যেখানে যুদ্ধ, হিংসা, হানাহানি চলছে, সেই আঙ্গিকে দাঁড়িয়ে আজকে বিশ্ব যোগা দিবসে আমাদের শপথ নেওয়া উচিত। আসুন সবাই যোগশাস্ত্রের উপর আলোকপাত করি, নিয়মিত যোগাভ্যাস করি, শরীর সুস্থ রাখতে প্রাণায়াম করি এবং মনসংযোগ ধৈর্যশীল হবার জন্য আমরা নিয়মিত Meditation করি, ধ্যান যোগ করি। সমাজে সমস্ত অশুভ দূর হোক, অশান্তি দূর হোক, শান্তি, সুস্থ সংস্কৃতি বিরাজ করুক, এই আশা নিয়ে আজকে একুশে জুন বিশ্ব যোগা দিবসে আমাদের সকলের শান্তির যৌগিক ক্রিয়া, যৌগিক যে আচার, তার উপর আমরা কনসেন্ট্রেট করি। বিশ্ব যোগা দিবস সফল হোক, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। হিংসা হানাহানি বন্ধ হোক, অশান্তি দূর হোক, সুস্থ সবল দেহ হোক এবং মস্তিষ্ক উর্বর হোক। সকলে ভালো থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। যোগ চর্চা আমরা যোগা দিবসে যে আজকে আমরা শুরু করেছিলাম, তা আমরা এখন সমাপ্তি করব। কিভাবে? আমরা সকলে মিলে Meditation, ধ্যান যোগে। সামনে চলে যান, সামনে যান, আমার লোক বাড়বে। পদ্মাসনে বসি আরাম করে, ক্যামেরা সবার দিকে ঘুরি। আর ইয়েকে দে, মামিকে দে, ইয়ে করে দি, সবাইকে ঘুরিয়ে দেখিয়ে দিতে হবে না।
যোগাসন উল্টে বলে সব এখন কিছু পাই না, মানে কিছু করি না।
সব আমিও সব করতাম
আমি জিমন্যাস্টিক দিগবাজি
না। শুরু করি আমরা। হ্যাঁ, ও ও।
ওম শান্তি। রিল্যাক্স।
এটি হলো উত্থিত পদ্মাসন। এখন আমরা আজকে এই যে বিশ্ব যোগা দিবস পালন করছি, যোগশাস্ত্র হচ্ছে একটা প্রাচীন শাস্ত্র, ভারতের প্রাচীন শাস্ত্র, জানো তো? কি হলো? হ্যাঁ, এই যোগা নিয়ে কেন কথা বলবো? আমাদের যোগশাস্ত্রে দুই রকমের যোগা আছে, কি কি জানো? একটা রাজযোগ, একটাকে হঠযোগ বলে। আমরা প্রথমে আমাদের যে আমাদের যে আমাদের দেশে আমাদের দেশে যে সিস্টেমে চলে যে যোগগুলো, আমি পড়ি, একটু মন দিয়ে শুনে রাখো, এগুলো দরকার হবে ভবিষ্যতে। কারণ তোমরা যখন স্কুল কলেজে যোগা করবে, যোগার উপর তোমাদের যখন কোনো প্রশ্ন করবে, তোমরা যদি উত্তর দিতে না পারো, তাহলে তোমরা যে যোগটা শেখো সেটাতে কেন শেখো, কি কারণে, এটা জানতে পারবে না। এটা আমাদের জেনে থাকা দরকার। আমাদের এখানে দু রকমের যোগশাস্ত্র আছে, যোগা আছে, রাজযোগ আর হঠযোগ। এই রাজযোগ আর যোগ, আমরা যে যোগগুলো করছি এটা রাজযোগ নয়, আমরা হঠযোগ থেকে করছি। রাজযোগ হচ্ছে কি বলবো, যারা ধ্যান মগ্ন হয়ে আত্মাকে পরমাত্মার সাথে মেলবার জন্য যে যোগ সংযোগ করে তাকে বলা হয় রাজযোগ। কারণ বড় বড় মুনি ঋষিরা থেকে আরম্ভ করে প্রত্যেকেই তারা করেন। ওং ধ্যান মন্ত্রে তারা বলে আমি পরমাত্মার সাথে আমি মিলিত হতে চাই, আমি একটা আত্মা, আমি এই দেহের মধ্যে বিচরণ করছি। তার মানে হচ্ছে আমার আত্মা হচ্ছে গাড়ির ড্রাইভার, ড্রাইভার ছাড়া তো গাড়ি চলবে না। আত্মা হচ্ছে গাড়ির ড্রাইভার, পুরো দেহটা হচ্ছে গাড়ি। আর সবার উপরে যিনি আছেন তিনি পরমাত্মা। তাই আত্মার সাথে সেটাকে বলা হয় রাজ্য, ঠিক আছে? আমরা শরীরকে সুস্থ রাখবার জন্য সংসার জীবনে যারা চলাফেরা করি, সাধু সন্ন্যাসীদের মতন করে চলি না, তারা যেগুলো করি হঠযোগ বা সহজ যোগ করি আমরা। এই আমরা এতক্ষণ যেগুলো করলাম সহজ যোগেরই অংশ। আমি তোমাদেরকে এই আজকে বিশ্ব যোগা দিবসে যে সূচনা হলো, আমাদের এইভাবে যোগ শিক্ষা কিভাবে আমরা করব, প্রতিটা মুহূর্ত আমরা যেটা নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকে নিয়ম করে করব, এটা আমরা আজকে যোগা দিবসে আমরা ঠিক করে নিলাম। এইবার যোগ আমরা কেন করব, আমাদের শরীর যেমন সুস্থ থাকতে হবে, সেই সাথে সাথে আমরা যারা পড়াশোনা করি, যারা লেখাপড়া করি, তাদের মনোসংযোগটা বড় দরকার, কনসেন্ট্রেশন। কেন আমি স্টাডিতে ভালো, পড়াশোনা ভালো করতে পারি, তার জন্য আমার শরীর মন যদি সুস্থ না থাকে আমি করতে পারবো না। আমি পড়তে বসলাম, আমার অন্যদিকে মন চলে গেল, আমি গান গাইতে বসলাম, অন্যদিকে মন চলে গেল, তাহলে সেটা ভালো করে হবে না। তাহলে মনোসংযোগ, ঠিক আছে, এই যোগের ফলে যে রেজাল্ট আসবে সেটা আমার তোমার সকলের পজিটিভিটি, আমাদের যেটা ভালো সঠিক সেই দিকে আসবে। দেখো আজকে গোটা বিশ্ব জুড়ে যুদ্ধ যুদ্ধ চলছে, মারপিট হিংসা চলছে, কিন্তু আমরা যদি নিয়মিত যোগ Meditation করি তাহলে আমাদের মন শান্ত থাকবে। কি বলবো, ধৈর্য শক্তি, যেটা ধৈর্য, ধৈর্য শক্তিকে ইংরেজিতে কি বলে? ধৈর্য শক্তি আমাদের যত বৃদ্ধি থাকবে তত আমরা পজিটিভ ওয়ার্ক করতে পারবো, ঠিক আছে? এই জন্য আমাদের মনোসংযোগ এবং মস্তিষ্কটাকে শান্ত রাখা, ঝগড়াঝাটির দিকে আমরা তাহলে যাব না। দেখবা যারা বেশি ঝগড়া করে শরীরে অনেক রোগ থাকে, আর দেখবা যারা শান্ত থাকে তারা দেখবা কি তাদের সংযোগ খুব ধীর স্থির ভাবে হাসি মুখে সবকিছু তারা করতে পারে। সেই কারণে নিয়মিত করতে হবে। কি হবে? করলে যোগ হবে না রোগ, ক্লিয়ার? তাই আমরা নিয়ম করে প্রত্যেকদিন যোগা করব। আমাদের চব্বিশ ঘন্টা টাইম সারা জীবনের, সকাল থেকে রাত পর্যন্ত, তাই তো? চব্বিশ ঘন্টা তো একটা দিন রাত মিলিয়ে চব্বিশ ঘন্টা থেকে আধ ঘন্টা আমাদের টাইম বের করে নিতে হবে, তিরিশ মিনিট। অনেকে বলবে আমার সময় নেই, শুনে রাখো, পৃথিবীতে মরা মানুষ বাদ দিয়ে প্রত্যেকের সময় আছে, একমাত্র তারই সময় নেই যে মানুষটা মরে গেছে। ক্লিয়ার? অনেকে বলে না আজকে আমার এত পড়া আছে, এই আমার তো কাজ আছে, তো মাকে যদি বলো আমার রান্না আছে, ঘর তোদের স্কুলে যাওয়া আছে, বাবাকে বলবো আমার অফিস যাওয়া আছে, বলবে তো? তোমাকে বললো আমার পড়া আছে, স্কুলে যাওয়া আছে, আমি কখন করবো? কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা যদি তুমি যোগ করো, বাকি সাড়ে তেইশ ঘন্টা তুমি খুব ভালো থাকবে। বুঝতে পারলাম? তাই প্রত্যেক দিন নিয়ম করে আধ ঘন্টা যোগ মুদ্রা প্রাণায়াম, হয় সেটা খুব সকালে, না হয় সন্ধ্যায়, না হয় রাত, সময় তুমি বের করে নেবে। এই হচ্ছে বিষয়, ঠিক আছে? আজকে আর বেশি তোমাদের বলবো না, কিন্তু আমরা আমরা প্রত্যেক দিন এইভাবেই করবো যে আমরা নিজেরা যোগ করব, অন্যকে যোগ শাস্ত্র শেখাবো বা তাকে শিখতে বলবো, যাতে আমরা যোগ করলে আমরা যে কোনো বিপদ আপদ সমস্যা থেকে যেমন মস্তিষ্ক ঠান্ডা রাখতে পারবো, আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো। তা না হলে কি হবে, প্রচুর রোগ হবে, রোগ হলে ডাক্তারের কাছে দৌড়তে হবে, পয়সা দিয়ে অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে, তাতে শরীরের আবার ক্ষতি হবে।
কিন্তু আমরা যদি নিয়মিতভাবে যোগ স্বাস্থ্যের মাধ্যমে বা যোগা অভ্যাস করি, তাহলে আমাদেরকে এইগুলো থেকে অনেক দূরে থাকতে হবে। আমাদের রেকারিং করে ডাক্তার যে ডাক্তারখানা যেতে হবে না, ঠিক আছে? বাড়ির কাউকে না, সব বাড়ি ধরো তুমি বাচ্চা বলে দেয়, তুমি দাদুকে বলতে দাদা তুমি যোগ করো। সব বয়সে মানুষ আসন করতে পারবে না, কিন্তু প্রাণায়াম মুদ্রা সব বয়সের লোকেরা করতে পারে। আমি সকালে একজনকে দেখিয়েছিলাম, এখন সবাইকে দেখাবো। প্রত্যেকদিন সকালে উঠে দুটো যোগা করতে মুদ্রা, ওকে সকালে দেখিয়েছি, এখন দেখাবো। তোরা প্রত্যেকে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এই দুটো আগে করবে, ঠিক আছে? সেটা কি? একটা হচ্ছে উড্ডীয়নবদ্ধ মুদ্রা, আর একটা হচ্ছে অগ্নিসার ধৌতি, ঠিক আছে? নাম মনে রাখবে, উড্ডয়ন উড্ডীয়ন বদ্ধ মুদ্রা কে করে? আমি করছি, তোমরা দেখো। আমি যদি মানে পরিষ্কার পুরোপুরি না ইয়ে করে দেখাই তোমরা বুঝতে পারবে না, আমার পোশাক পরে থাকলে। তাই জন্য আমি দেখো কি করতে হয় দেখো, আমি এটা তুলে নিচ্ছি কেন, তোমরা নিজে মতো ঘরে, তোমাকে ওর কাউকে তুলতে হবে না। আমি দেখাচ্ছি কি কি করতে হয় সেটা। ঠিক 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 এই এক ফুটের একটু বেশি এই এই পা থাকবে, হাত দুটো এই থায়ের উপরে থাকবে। এইভাবে সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেট বাথরুমে যাওয়ার আগেই এটা করবে, তাহলে কোনোদিন কারোর হজম শক্তির অসুবিধা হবে না, স্টুল ক্লিয়ার হবে। যারা কনস্টিপেশন রোগে ভোগে তাদের এইগুলো হবে না। কি না উড্ডীয়ন বদ্ধ মুদ্রা। দেখো পুরো শ্বাস ছেড়ে দিলাম, শ্বাস আটকে দেবো। কি করলাম, নাভিটাকে শিরদাঁড়ার দিকে ঠেলে নিয়ে গেলাম। আবার দেখো, আবার শ্বাস টেনে পেট ফুলিয়ে দিলাম। আবার দেখো, এটাকে বলে উড্ডীয়ন বদ্ধ মুদ্রা। এটা তিন থেকে পাঁচবার করবে। প্রথম প্রথম যখন করবে, প্রথম এক মাস তিনবার করে করবে, অভ্যাস হয়ে গেলে পাঁচবার করে করবে। আর একটা যেটা দেখাবো, প্রত্যেক ঘরে ঘরে অম্বলের ওষুধ লাগে তো, এটা করলে সেটা লাগবে না। সেটা কি? অগ্নিসার ধৌতি। এই অগ্নিসার ধৌতি পতঞ্জল যোগশাস্ত্রে পাবে না, এটা স্বামী শিবানন্দ সরস্বতীর যোগশাস্ত্রে এটা আবিষ্কার করা হয়েছিল এই অগ্নিসার ধৌতি। অগ্নিসার ধৌতিটা কি? এই বুড়ো আঙুলটাকে এই পাশে রাখবো, পেটের দুপাশে। এই যে আমাদের অসমান যে চারটে আঙ্গুল আছে সমান করব, সমান করে ঠিক নাভির উপরে রাখবো, দেখতে পাচ্ছ? নাভির উপরে রেখে নাভিটাকে শিরদাঁড়ায় ঠেলবো।
তিরিশ বার এটা করবো প্রথম থেকে, প্রথমে পনেরো বার, সাত দিন করার পর তিরিশ বার, ম্যাক্সিমাম পঞ্চাশ বার করা যায়। এটা করলে ধরো হঠাৎ কারোর কখনো পেটে যন্ত্রণা করছে, যে কোনো কারণে হোক, যে কোনো কারণে পেটে যন্ত্রণা হোক, মেয়েদের সমস্যার কারণে হোক বা খাবার দাবার ডিস্টার্বে হোক, তুমি যদি এটা করো দেখবা পাঁচ মিনিটের মধ্যে পেটে ব্যথা সেরে গেছে। প্র্যাকটিস করে দেখবে। আমার একদিন প্রচন্ড আমার সাথে পেটে যন্ত্রণা ছটফট করছে, আমি কি করলাম, সকাল উঠে আমি এটা করলাম, খালি পাঁচ মিনিট পরে আমার পটি হয়ে গেল, আমার একদম পরিষ্কার, আর পেটে ব্যথা নেই। এটা বলে এটাকে বলা হয় অগ্নিসার ধৌতি, ঠিক আছে? এটা প্র্যাকটিস করতে হয় বাড়িতে প্রত্যেকদিন। আমার সামনে এখন তোমরা একবার একবার করে ট্রায়াল দেবে, ঠিক আছে? ছোট্ট করে একবার করে দাঁড়িয়ে, প্রথমে দাঁড়িয়ে পড়ো, তুই দেখবি না সেটা। আচ্ছা, এইবার পা পা আমি যেভাবে দেখালাম, শ্বাস হুম তোলো, আস্তে আস্তে নামাও, ধপ করে নামাবে না, শ্বাস তোলো, তুলতে তুলতে তোলো, শ্বাস ছাড়ো আস্তে আস্তে, আবার
Disconnected.
এটা তিনবার, ওটা তিনবার। তোমার মাথাটা বেঁকিয়েছিস কেন? লাগছে কোথাও?
ওই বাধা আছে না।
ও চুল বাঁধা আছে বলে। আচ্ছা, এবার বডি রিল্যাক্স, ফুল রিল্যাক্স, সবাসন। এটাকে বলা হয় সহজ যৌগিক প্রাণায়াম, ঠিক আছে? এরপরে আমি পরে একদিন শেখাবো সূর্য প্রাণায়াম, প্রাণায়াম কিভাবে করতে হয়, ঠিক আছে? একদিনে বেশি শেখালে অসুবিধা হয়ে যাবে। হুম
হুম। নামগুলো বলতে হবে।
হুম আজকে যোগ দিবসে আমাদের two one two one two, একটাই শ্বাস নেবো, একটাই ছাড়বো। হ্যাঁ, যতটা পারবে পা উঠাও, হচ্ছে না, আরো উঠবে পা, এইটুকু পা উঠলে কি হবে, এইটুকু বাচ্চা বয়সে, হ্যাঁ একদম বুকের কাছে পা চলে আসবে। হ্যাঁ, শ্বাসের তালে তালে করতে হবে, এটা হচ্ছে কারো হচ্ছে না, দাঁড়াও, এ দেখো দেখো।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
রিল্যাক্স রিল্যাক্স, একবারে বেশি পারবে না, ঘেমে যাবে। রিল্যাক্স রিল্যাক্স, ঠিক আছে। ব্যাপারটা হয় আমরা প্রত্যেকে অনেক কিছু করি, আমরা দৌড়াই, ব্যায়াম করি, এক্সারসাইজ করি, কিন্তু আমরা যদি আমাদের ব্রিদিং মানে ব্রিদিংটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা যদি না শিখে করি, তাহলে সেটা আমাদের শরীরে যতটা কার্যকরী হওয়া দরকার ততটা হয় না। এক্স্যাক্টলি এটাই আমাদের আসল যেটা করতে হবে কি, সবকিছু একটা ব্রিদিং এর সাথে সাথে করতে হয়। দেখবে ওই এরকম পিটি করে লোকে, হাত দুটো পাশে যাবে, হুম, ভুল হয়ে যাচ্ছে, হুম, মাথা পাশে নিয়ে আসো, পা পাশে নিয়ে আসো, মাথা উঁচু করো, বডি বডি কোমর হেলাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে নিয়ে আসো, আস্তে করে উঠতে হবে, দিয়ে প্রণাম, মাথার প্রত্যেক হাত আসবে, দিয়ে প্রণাম, এই, হ্যাঁ তুমি ভুলে গেছো, ঠিক আছে, প্র্যাকটিস না, মাথার দিকে নাও, একদম মাটির সাথে চলে যাবে, সাথে সাথে পাশে নিয়ে আসো। প্রথমে আমরা শুরু করছি পদ্মাসন। পদ্মাসন করলে আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে, সুষুম্না কাণ্ড, ঠিক আছে, বাংলায় বলে, তার সক্রিয়তা বাড়ে। পদ্মাসন করলে আমাদের সারা শরীরের সমস্ত অঙ্গে তার অ্যাকশন হয়। পদ্মাসনে থাকলে আমাদের শরীরের সমস্ত হজম প্রক্রিয়া থেকে আরম্ভ করে শরীরের রক্ত চলাচল, সর্বাঙ্গে রক্ত চলাচল সঠিক মাত্রায় সঠিকভাবে হয়। তাই আমরা পদ্মাসন দিয়ে আজকে যোগাসন শুরু করলাম। মাথা সোজা থাকবে। এক একভাবে কেউ পদ্মাসন এইভাবে করে, যার যার নিজের উপর, ঠিক আছে। পদ্মাসন হলো, যখনই কোনো আসন করবে তারপরে রিল্যাক্স, নিয়ম হচ্ছে শবাসন করা, একদম শরীরকে রিল্যাক্স করে দাও, যাতে আমাদের সারা শরীর সব জায়গায় ব্লাড সার্কুলেশন ঠিক মতন হয়।
আজ একুশে জুন ওয়ার্ল্ড যোগা ডে। যোগ মানে কি? যোগ হচ্ছে সংযোগ, আত্মার সাথে পরমাত্মার সংযোগ, মানসিক সংযোগ। সেজন্য সংযোগ করবার জন্য আগে আমাদের মস্তিষ্ক ধীর স্থির শান্ত করতে হয়। যখন আমরা ধীর স্থির শান্ত রূপে নির্দিষ্ট ধ্যানমগ্ন হব, মেডিটেশনকে নিজেদের যে যোগ, মানে আমাদের দেশে দুই ধারায় যোগ চলে তো, রাজযোগ আর হঠযোগ। সেই যোগের প্রাথমিক অবস্থায় আমরা এখন একটু ধ্যান যোগ করে নিয়ে আগে নিজেদের মস্তিষ্ককে শান্ত শীতল একদম কি বলবো মানসিক যোগটাকে কনসেন্ট্রেট করি আমরা আগে, ঠিক আছে, মেন্টাল কনসেন্ট্রেট। তাই জন্য আমরা একটু প্রথমে একটু ধ্যান যোগ করে নিই। ও শ্বাস ধীরে ধীরে শ্বাস গ্রহণ করবে, ধীরে ধীরে শ্বাস ত্যাগ করবে। হ্যাঁ, এখন হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালে আমরা যখন আমাদের শৌচক্রিয়া বা টয়লেটে যাব, তার আগে যদি এটা প্রত্যেক দিন আমরা অভ্যাস করি, যেরকম আমাদের কনস্টিপেশনের প্রবলেম থাকবে না, শরীর সুস্থ থাকবে এবং প্রতিদিন এটা তিন থেকে পাঁচবার করলে হজম প্রক্রিয়া ভালো থাকবে এবং কখনোই কারোর পাইলস থেকে আরম্ভ করে অন্যান্য কনস্টিপেশন জাতীয় যে সমস্ত রোগ সেগুলো হবে না। এটা উড্ডীয়ন বদ্ধ মুদ্রা। কি করতে হবে? পা দুটোকে ঠিক এইটুকু অ্যাঙ্গেলে রাখতে হবে, এই হাত দুটো এখানে দুই থায়ের উপর রাখতে হবে, এভাবে শ্বাসটা ছেড়ে দিতে হবে, দিয়ে নাভিটাকে শিরদাঁড়ায় মেলাতে হবে। আবার সোজা শ্বাস নিতে হবে, আবার শ্বাস ছেড়ে দিয়ে আবার সোজা শ্বাস নিতে হবে, আবার শ্বাস ছেড়ে দিতে হবে। এটা প্রথম অবস্থায় আপনি বা সকলেই তিনবার করে করবেন, তিন থেকে পাঁচবার প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে টয়লেট করার আগে বা ল্যাট্রিনে যাওয়ার আগে আপনারা এটা অভ্যাস করবেন। কাটো, হাত দুটো থায়ের উপর রাখো, শ্বাস ছেড়ে দাও, পুরো শরীর থেকে পুরো শ্বাস বের করে দাও, ফু দিয়ে দরকার হলে, নাক দিয়ে না পুরো হলে পুরো ফু দিয়ে পুরো শ্বাস বের করে দাও, না ফু দিয়ে শ্বাস বের করে দাও, বডি হালকা। এবার নাভিটাকে হলো না, হচ্ছে না, গোড়ালি উঠবে না। এই দেখো, এই এটা হয়নি, দেখো শ্বাস ছাড়লাম, এই যে পা দুটো এই ফাঁকা থাকবে, থাই দুটো থাকবে। এবার বডিতে যখনই হুম নাভিটা যখনই এদিকে ঢোকাবো, বডি সামনাসামনি অটোমেটিক ঢুকে যাবে। এই দেখো, ইয়েস, মাথা সোজা থাকবে। ছেড়ে দাও, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। আবার শ্বাস ছেড়ে দাও। এবার যখন হ্যাঁ, এবার শ্বাস টেনে সোজা হয়ে যাও, একদম পেট ভরে শ্বাস নাও। আবার শ্বাস পুরো ছেড়ে দাও। হ্যাঁ, মনে এটা মনে নিতে হবে যে আমার নাভিটাকে আমি পেটে শিরদাঁড়ার দিকে ঠেলবো, ঠিক আছে? ব্যাস, আর করতে হবে না, এটা পরে পরে প্র্যাকটিস করবে। বিকালে খাওয়া দাওয়া আছে, বসো। এবার অগ্নিসার ধৌতি দেখিয়েছি, কিভাবে করবে দেখাও। যে কোনো আসনে বসতে পারো, যে কোনো আসনে, যে কোনো ভাবে বসতে বসে করলেই হবে। দাঁড়িয়েও করা যায় এটা, হ্যাঁ, অগ্নিসার ধৌতি দাঁড়িয়েও করা যায়। কিরকম? এই দেখো, বুড়ো আঙুলটা এই দুই পেটের পাশে সাপোর্ট,
এখানটা
এই চারটে চারটে এই আমাদের অসমান আঙুলগুলোকে সমান করো।
আরো আরো দুটো পেটের বল ধরে
দাঁড়াও দাঁড়াও, আমি আসি, এখানে আসো। সব কটা আঙুলকে সমান করো। কাছে আনো, কাছে আনো। হ্যাঁ।
দাঁড়াও, হোল্ড কর।